নমস্কার, আমি রেশমি, Madly Bangali চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। তাই ভাবলাম আর ডাল ভাতের গল্পের আড়ালে নয়, সরাসরি আপনাদের সামনে এসেই কথাগুলো বলা যাক। আমি আছি, আমার সঙ্গে ছন্দকও আছে, একটু পরেই আপনারা ছন্দককেও দেখতে পাবেন আমার সঙ্গে। গুরুত্বপূর্ণ খবরটা হচ্ছে যে আমরা আর কিছুদিনের মধ্যে কর্মসূত্রেই এই দেশ ছেড়ে অন্য দেশে যাচ্ছি। আজকের এই ভিডিওটা বানাচ্ছি সেই সমস্ত ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কত দিনের জন্য যাচ্ছি, আর তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এতটা দেরি করে চল্লিশ বছর বয়সে এসে আমরা এই ডিসিশন কেন নিলাম, আগে কেন নিইনি, আর লাস্ট ভিডিওতে আমি ঝড় কথাটা কেন বলেছিলাম। আমাদেরকে যারা ভালোবাসেন তারা অনেক চিন্তা করেছেন, ভেবেছেন আমাদের জীবনে কোনো বিপদ আসছে। এত বড় একটা আনন্দের খবরকে আমি ঝড় বলে কেন উল্লেখ করলাম জানেন? কারণ আমাদের জীবনে পটুম্যান আছে, আর পটুম্যানের প্রচুর স্পেশাল নিড আছে। সেই কথাগুলো ভেবে আমি আর ছন্দক প্রচণ্ড একটা টেনশনের মধ্যে দিন কাটাচ্ছি। মানে আমাদের জীবনে তো টেনশনের কম নেই, প্রচুর ঘটনা আছে টেনশন করার মতো, তারপরে এটা একটা অ্যাডিশনাল স্ট্রেস হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। সেই কারণেই আমি ঝড় কথাটা বলেছিলাম। তো যাই হোক, আজকে সমস্ত কিছু আমাদের এই নতুন দেশে যাওয়ার বিষয় যা যা আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা চল্লিশ বছর বয়সে এসে কমফর্ট জোন ছেড়ে আমরা নতুন দেশে যাচ্ছি। আসুন ছন্দকেও ডেকে নিই, তারপরে বাকি ডিটেলসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ছন্দকে নিয়ে এসেছি, আমাদের সঙ্গে আছে। যেহেতু ওর কর্মসূত্রেই আমরা যাচ্ছি, তো ওর মুখ থেকেই শুনবো কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি আর কেন যাচ্ছি। বল।
কোথায় যাচ্ছি? আচ্ছা, আমরা আমেরিকা যাচ্ছি। আমার অফিস লোকেশন হবে হচ্ছে নিউ ইয়র্ক। কোথায় থাকবো এখনও জানি না। আমার ইনিশিয়াল অফিস থেকে হোটেল স্টে দেবে পনেরো দিনের জন্য, তার মধ্যে আমাকে বাড়ি ঘরের ব্যবস্থা করতে হবে একটা। তো এক্স্যাক্টলি কোথায় থাকবো এখন আমরা জানি না, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কবে যাব টেন্টেটিভলি আমাকে অফিস থেকে বলেছে এপ্রিল মিড নাগাদ প্ল্যান করার জন্য, সেটাই আমার এখন অবধি প্ল্যানিং চলছে। এবার কিছু ডকুমেন্টেশন প্রসেস রয়েছে যেটা সবার ক্ষেত্রেই থাকে অ্যাপ্লিকেবল, সেগুলো চলছে। ওগুলো ওয়ার্কআউট হয়ে গেলে মোটামুটি হয়তো এপ্রিলের মিড নাগাদ আমরা যাব।
হুম, আমরা যখন আজকে যখন এই ভিডিওটা করছি এখনো অবধি আমাদের টিকিট কাটা হয়নি, সেই জন্য আমরা এক্স্যাক্ট ডেটটা বলতে পারছি না।
হ্যাঁ, কারেক্ট, হ্যাঁ ডেটটা বলতে পারছি না, হ্যাঁ ডেটটা আমরা বলতে পারছি না এখনই।
হ্যাঁ,
হ্যাঁ, তো ডেটটা মোটামুটি আশা করছি আমি হয়তো এই সপ্তাহের শেষের মধ্যে বা সামনের সপ্তাহে, মানে ওই মার্চের থার্ড উইকটাতে হয়তো কনফার্ম হয়ে যাবে আর কি। আমার যেটা আপনারা হয়তো অনেকেই জানেন, এইচ ওয়ান বি ভিসা, ঠিক আছে, আমার সেটা গত বছর দু হাজার চব্বিশের এপ্রিলে লটারিতে আমার সিলেক্টেড হয়েছিল আর কি। কারণ কারণ এইচ ওয়ান বি এখন তো পুরোপুরি লটারি বেসড হয়ে গেছে ইউএস যাওয়ার জন্য। তো সেই জন্য আমার হওয়ার পর থেকে গত বছর এপ্রিল থেকে শুরু করে ফাইনালি সমস্ত ডকুমেন্টেশন, বাকি যা যাবতীয় যা কিছু থাকে সব কিছু মিলিয়ে এই এবছর ফেব্রুয়ারিতে এসে আমার মানে আমার রেশমির আর পটুম্যানের আর কি স্ট্যাম্পিং রেডি হয়েছে আর কি। ইনফ্যাক্ট আমরা হায়দ্রাবাদে গেছিলামও সেই স্ট্যাম্পিংয়ের জন্য আর কি। তো তখন আমরা ব্যাপারটা ডিসক্লোজ করতে পারিনি অবভিয়াস রিজনস, কারণ মানে আমাদের IT ওয়ার্ল্ডে তো অনেক কিছু হয় কিন্তু আলটিমেটলি সেটা ওয়ার্কআউট করে না, তো সেক্ষেত্রে লোককে আবার প্রচুর প্রশ্নের উত্তর দিতে হয়। তো সেই জন্য আমরা খুব একটা বেশি বলিনি মানুষকে যে আমরা কেন গেছিলাম। তো এখন যেহেতু মোটামুটি ব্যাপারটা সেটেল হয়ে গেছে, তো সেই জন্য আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করছি যে আমাদের ভিসা রেডি এখন, আমার এইচ ওয়ান আর রেশমি আর পটুর এইচ ফোর। এবং এই ভিসা রিলেটেড যে জিনিসগুলো আছে এটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব, কারণ দু হাজার পঁচিশ ছাব্বিশের যে নমিনেশনস যাদের এসছে, যারা পরবর্তী বছরে ইউএস যাওয়ার প্ল্যান করছে, সে নিয়ে আমি একটা খুব ভালোভাবে ডিটেলস একটা ভিডিও করব। কারণ আমি যখন গত বছর আমার ভিসা ইনিশিয়েট হয়েছিল, লটারিতে আমার নাম সিলেক্ট হয়েছিল, আমি আমার অফিসের ইমিগ্রেশন টিম ছাড়া সত্যি কথা বলতে খুব একটা হেল্প কিছু পাইনি। এবং তাদেরও অবভিয়াসলি মানে একটা বছরে প্রচুর লোকের ভিসা ইনিশিয়েট হয় এবং তাদেরকে হেল্প করতে তারা ওয়ান টু ওয়ানভাবে হেল্প করতে পারে না। তো প্রচুর ছোট ছোট জিনিসপত্র থাকে, সেই প্রত্যেকটা জিনিস আমি যেরকমভাবে আগে প্রচুর আইটির আমি ভ্লগ মানে ভিডিও বানিয়েছি আর কি, সেরকম একটা জিনিস করার ইচ্ছা আছে আমার, তো সেটা আমি করব খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো সেটা আমার মনে হয় এবছর যাদের এইচ ওয়ান বিতে নমিনেশন গেছে এবং যাদের সিলেকশন হবে, এবং সেটা মোস্ট লাইকলি এপ্রিল এন্ডের মধ্যে সবার কাছে সেই কনফার্মেশনটা আসার কথা, তো তাদের ক্ষেত্রে আমার মনে হয় সেটা হেল্পফুল হবে।
এবার ঘটনা হচ্ছে যে মানুষের মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা এতদিন যাইনি কেন বা এখন হঠাৎ যাচ্ছি কেন। যেহেতু সবাই আমাদের ব্লগ দেখেন, সবাই জানে যে তোর সদ্য চল্লিশ বছরের জন্মদিন গেল, পটু আর কিছুদিন পর এগারো হয়ে যাবে, ওর অনেক স্পেশাল নিড আছে।
হুম
আমরা একটা খুব মানে কমফর্ট জোনে এখানে থাকি, নিজেদের বাড়ি, দোকান বাজার, রাস্তাঘাট, পাড়া প্রতিবেশী সব ভীষণ একটা চেনাশোনা নিজেদের পাড়ার মতো হয়ে গেছে আর কি ব্যাঙ্গালোরে।
হুম
তো হঠাৎ করে সব ছেড়ে ছুড়ে আমরা কেন যাচ্ছি?
যাওয়ার মানে আমার জন্য তো একটাই কারণ, সেটা হচ্ছে যে পটুর জন্য যাওয়া, ঠিক আছে। কারণ আমি যা যেটুকু যা জানি আমি তাতে দেখেছি, এবং আমার কিছু এক্স কলিগস যারা আছে বাইরে বা আগে থেকে এসছে তাদের থেকে শুনেছি আর কি যে স্পেশাল নিড চাইল্ড মানে অটিজম থাকলে বা এই ধরনের কোনো রকম স্পেশাল নিড থাকলে এই ট্রিটমেন্টগুলো বা অ্যাকসেপ্টেন্স যে ব্যাপারটা, ট্রিটমেন্ট থেকেও ট্রিটমেন্টটাও আমাদের কাছে ইম্পর্টেন্ট নয় অতটা এখন আমরা, কারণ আমরা তো জানি যে অটিজম ঠিক হয় না, ট্রিটমেন্ট আপনি কোথায় করাবেন যেখানে রোগ রোগ আছে বা রোগটাকে ঠিক করা যায়। অটিজম তো কোনো রোগ নয়, ট্রিটমেন্টটা বলা যাবে না, যেখানে অ্যাকসেপ্টেন্সটা বেশি, রাইট? তো অ্যাকসেপ্টেন্স যখন বেশি যেটা হতে পারে সেটা হচ্ছে একমাত্র এই ইউএস, ইউকে, এই জায়গাগুলোতে সব থেকে বেশি এগুলো হয়। এবং সেটা আমি সবার থেকে শুনেছি, মানে এখানে কোনো রকম মানে মানে কি বলবো মানে অ্যাম্বিগুয়াস কোনো রকম স্টেটমেন্ট নেই যে অনেকে বলেছে যে না আরে এরকম নয় যে আমাদের সঙ্গে এরকম হয়েছে বা সবার এরকম হয় না বা এই না ওই না এরকম নয়। প্রত্যেকে একদম সহজভাবে বলেছে একটাই কথা যে পারলে বাইরে মুভ করার চেষ্টা কর পটুর জন্য, কারণ ওখানে অ্যাকসেপ্টেন্স লেভেলটা অনেকটা বেশি এবং ওখানে খুব ভালো থেরাপি এবং হ্যাঁ মানে ওদের মানে টেকিং মানে টেক কেয়ার অপশানগুলো অনেকগুলো বেশি আর কি, মানে অনেক ভালো মানে কম্পেয়ার টু আমাদের দেশ।
থেরাপি হয়, স্কুলগুলো খুব ভালো। হুম।
সেটা তো মানে আমি আগে থেকে জানতাম, আমার কাছে স্কোপ ছিল না আর কি আগে, তো সেটা করে উঠতে পারিনি। এবারে স্কোপ নিয়ে বলবো আমি, বাকি স্কোপ আমি কি মানে কী কী ছিল আমার কাছে সেটা আমি বলছি পরে। কিন্তু মেনলি যেটা কারণ আমার যাওয়ার জন্য এই চল্লিশ বছর বয়সে এসে আমার মানে ব্যাঙ্গালোরে আমাদের নিজের ফ্ল্যাট আছে আপনারা জানেন, হ্যাঁ, এবং কলকাতাতে আমার নিজের বাবা মা, বয়স্ক বাবা মা রয়েছে, রেশমির বাবা মা রয়েছে। আমরা মানে সন্তান হিসাবে এই বয়সে ছেড়ে যাচ্ছি, এটা একটা চিন্তার বিষয় তো বটেই, অবশ্যই চিন্তার বিষয়। মানে আজকে বাবা মায়ের কিছু হলে, মানে আমার শ্বশুর শাশুড়ি কিছু হলে কে দেখবে, এটা নিয়ে একটা খুব বড় চিন্তার মধ্যে আমরা রয়েছি, অবভিয়াসলি চিন্তা রয়েছি। তো সেগুলো আমরা ওয়ার্কআউট করার চেষ্টা করছি। এবং হ্যাঁ
আমার তো তাও দিদি আছে, এবং যবে থেকে আমি কলকাতা ছেড়েছি ওই সবটা সামলায়, কিন্তু ছন্দক একমাত্র সন্তান, তো সেক্ষেত্রে চিন্তার বিষয় তো বটেই, কিন্তু তাও আমরা এই ডিসিশন নিলাম শুধু আর শুধুমাত্র পটুর কথা ভেবেই যে আমরা তো
কারেক্ট। এবং সেটার জন্য মানে আমাদের মানে দুদিকের বাবা মা আর কি, মানে আমার বাবা মা, রেশমি মা দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং দুহাত ভরে চেয়েছেন যে হ্যাঁ আমরা যাই, যাতে পটুর কিছু ভালো হোক আর কি। মানে এরকম নয় যে আমরা কারোর অনিচ্ছায় যাচ্ছি আর কি, আমরা সবার থেকে পারমিশন নিয়েই সব কিছু করছি ব্যাপারটা, যাতে মানে পটুর একটু কিছু ভালো হয়। কারণ ওনারাও এরকমভাবে ভাবছেন যে আমরা তো জীবনটা বেছে নিয়েছি, এখন তো পটুর তো পুরো গোটা জীবন পড়ে রয়েছে, সেখানে যদি বাইরের দেশে গেলে একটু ভালো ট্রিটমেন্ট হয়, একটু ভালো থেরাপি হয়, তাহলে বাচ্চাটা ভালো থাকবে, সেই হিসাবেই তারা বলছেন আর কি।
হুম।
তো আমরাও সেদিক ভেবে, যেহেতু আমার এবার এই জন্মের লটারিটাতে আমার মানে কপাল গুণে নামটা উঠেছিল আর কি, তো ভাবলাম যে না এবার একটা পার্সু করা দরকার। মানে অনেক দিন তো হয়েছে কখনো তো বাইরে যাইনি, আমি সবসময় দেশে থাকবো বা এখানে থেকেই করবো বা যাইনি, হ্যাঁ মানে যাইনি কারণ সেটাও ওটাই আর কি।
এতদিন যাইনি কেন আমরা সেটা।
হ্যাঁ মানে coming to that point again, আমার আঠেরো বছর চাকরি হবে, কমপ্লিট হবে এবছর জুলাইতে আর কি। তো এর মধ্যে আমার দুবার বিদেশ যাওয়ার অপশান ছিল, একবার দু হাজার দশ সালে তখন আমার যে কারেন্ট ম্যানেজার, মানে তখনকার যে ম্যানেজার ছিল আর কি, তার তখন মনে হয়েছিল যে আমি নাকি মানে আমেরিকাতে গিয়ে কাজ করার বা অনসাইটে গিয়ে কাজ করার জন্য যোগ্য নই। এদিকে সে আমাকে দিয়ে সমস্ত কাজকর্ম করাতো, হ্যাঁ, মানে বাংলাতেও সে কমফোর্টেবল ঠিকভাবে বলতো না, ইংরাজিতেও ছেড়েই দিন আর কি। হ্যাঁ, এবার সে সমস্ত ইমেল আমাকে দিয়ে লেখাতো, ঠিক আছে, তার প্রমাণও আছে আমার কাছে, এখন তো সেগুলো দেখানো সম্ভব না অবভিয়াসলি, মানে আজ থেকে সতেরো বছর পনেরো বছর আগের কথা আর কি। অনেকভাবে এক্সপ্লয়েট করেছে আমাকে তখন প্রথম দিকে আমার ক্যারিয়ার শুরুতে। আমি ভাবতাম যে ঠিক আছে, আমার মোটামুটি আমি ইমেলটা টুকটাক লিখতে পারি, ইংরাজিটা বাবা মায়ের আশীর্বাদে মানে আমার ইয়ে সব থ্রু দিয়ে আমি মোটামুটি ইংরেজিটা করে কমে খেতে পারি, আমি হেল্প করতাম যেহেতু আমার টিম লিড ছিল আর কি। পরে দেখলাম সেটা আমার জন্যই বুমেরাং হয়ে গেল। যখন তখন তো এই এইচ ওয়ান বির জন্য লটারি সিস্টেম ছিল না, তখন নর্মালি নমিনেশন হিসেবে চলে যেত, মানে ম্যানেজার কাউকে একটা বলতো যে হ্যাঁ তুই ইউএস চলে যা, তাদের হয়ে যেত ব্যাপারটা, এত ঝামেলা ছিল না আর কি। তো ওরমভাবে আমার নামটাও গেছিলো আর কি। বাকি যারা আরও বেশি সিনিয়র ছিল তারা মনে করেছিলেন যে হ্যাঁ ছন্দককে পাঠানো যেতে পারে, কিন্তু সেই যে আমার টিমমেট তার মনে হচ্ছিল না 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 একে পাঠানো যাবে না বাবা, একে গেলে কী হবে, আমার মেলকে লিখে দেবে, আমি অফশোর বসে তো কানা হয়ে যাবো। তো এই সমস্ত করে সে আমাকে কাটিয়ে দিয়েছিল আর কি। অনেক রকম হয় না, মানে ওই ব্যাকস্ট্যাবিং যেটাকে বলে আর কি, এসব করেছিল। এনিওয়ে, তো অনেক পুরোনো ঘটনা সেগুলো, সেসব বলে লাভ নেই। এটা দু হাজার দশের দশ না এগারোর ঘটনা এটা। এগেন কামিং ব্যাক টু দু হাজার তেরো, আমি তখন ওই প্রজেক্ট ছেড়ে অন্য একটা প্রজেক্টে গেছি। সেখানে আমার একজন ভীষণ শ্রদ্ধেয় একজন দাদা ছিলেন, মানে এখনও আছেন অবভিয়াসলি, তার সঙ্গে এখনও খুব ভালোভাবে কানেক্টেড আর কি আমি। তখনও এইচ ওয়ান বির লটারি শুরু হয়নি আর কি, তখনও ব্যাপারটা নমিনেশন বেসিসেই যায়, মানে ম্যানেজার নমিনেট করলে ব্যাপারটাকে পার্সু করা যায় আর কি। তো উনি পুরো এন্টায়ার প্রজেক্ট থেকে কিছু লোককে সিলেক্ট করেছিলেন যে হ্যাঁ মানে আমরা এদেরকে পাঠানোর চেষ্টা করছি বা প্ল্যান করছি। ইন্ডিভিজুয়াল প্রত্যেককে ডাকছিলেন, ডেকে কমিউনিকেট করছিলেন যে হ্যাঁ তোমরা তোমাদেরকে আমরা এইচ ওয়ান বির জন্য নমিনেট করেছি, তো ইউএস পাঠানো হবে। এটা হচ্ছে দু হাজার তেরো সাল। তখন আমার বোধ হয় ওভারঅল সব মিলিয়ে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর এক্সপিরিয়েন্স। আমি তখন মানে খুবই মানে কত বয়স হবে তখন আমার, মানে পনেরো তেরো ওই ছাব্বিশ সাতাশ বছর বয়স হবে তখন আমার আর কি। হ্যাঁ, আমি একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ তার আগেই ওই ঘটনাটা ঘটেছে তো, যে আমার আগের প্রজেক্ট থেকে বলেছে আমাকে যে না এ এ অনসাইটে কাজ করতে পারবে না। কি বলুন তো, মানে একবার যদি কেউ আপনার মানে সিদ্ধাটা বা দুম করে ভেঙে দেয় না ওরমভাবে, একটু সোজা হয়ে দাঁড়াতে সময় লাগে। এবং দু বছরের মধ্যে আমি সোজা হয়ে দাঁড়াতে পারিনি এবং আমি ভয়ে ভয়ে পিছিয়ে গেছিলাম দু হাজার তেরোতে আর কি, পিছিয়ে গেছিলাম। তখন এক দেড় বছর হয়েছে ঘটনাটার, কি দরকার, থাক আছি এখানে, চলছে চলুক, ঠিক আছে। কিছুটা তো মানে কূপমণ্ডূক মানসিকতা ছিল অবভিয়াসলি, কলকাতা থাকতাম তখন।
আমি আজকে বারো বছর পরে সেই কথাটা যখন সহজভাবে বলতে পারছি, তখন এই জিনিসটা ছিল না আমার। যা হোক, ঠিক আছে, যেটা হয়ে গেছিলো হয়ে গেছিলো। কিন্তু তারপরে যখন দু হাজার সতেরোতে এসে, সতেরো না ষোলোতে এসে আমার কানাডা ভিসা হয়েছিল, কানাডা ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছিলো, সব কিছু হয়েছিল। কিন্তু তারপরে আমি দেখলাম যখন যে না, আরও এক বছর কেটে গেল, কোনো অপশন পাচ্ছি না, স্কোপ পাচ্ছি না। তারপর আমি পুনের অফার পেয়ে কলকাতার চাকরি ছেড়ে আমি পুনেতে মুভ করি। পুনেতে দু বছর ছিলাম, তারপরে ব্যাঙ্গালোরে মুভ করেছি দু হাজার উনিশে। লাস্ট প্রায় ছ বছর, এই মানে জুনে ছ বছর হয়ে যাবে আর কি। লাস্ট ছ বছর আমরা এখানে আছি এবং গত এক বছর ধরে আমার এই এইচ ওয়ান বি প্রসেসিং চলছে। মানে যেটা আপনাদের বললাম যে গত বছর এপ্রিল থেকে শুরু হয়েছে, সব কিছু চলছে এখন থেকে। এবার আমরা আর মানে পিছু হটছি না, কারণ আমাদের কাছে এখন একটা অনেক বড় উদ্দেশ্য রয়েছে পটু।
হুম।
যেহেতু সবার কাছে আমি এত ভালো ফিডব্যাক শুনেছি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, অনেক, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ একটা চেষ্টা, কারণ অনেক তো চেষ্টা করেছি আমরা সমস্ত রকম, আমরা আয়ুর্বেদিক চেষ্টা করেছি।
একবার যখন একটা সুযোগ পাচ্ছি একবার দেখি কি হয়। হ্যাঁ, দেশের সমস্ত কিছু চেষ্টা আমাদের হয়ে গেছে আর কি।
কারেক্ট কারেক্ট, হ্যাঁ আমরা সমস্ত চেষ্টা করে দেখেছি, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ
তো ওই আর কি, একবার দেখি কি কি আছে স্পেশাল, যদি কিছু হয়, না হলে তো আমরা ফিরে আসবই কিছুদিন কিছু বছর হয়তো হাতেই আছে।
ফিরে আসা তো সবসময় হাতে আছেই, হ্যাঁ হ্যাঁ। আর আমরা তো
আর আমাদের দেশে চিকিৎসা হয় না সেটাও একবারও আমরা বলছি না, কিন্তু ওই আর কি, যখন সুযোগ এসছে একবার দেখি দুটো তিনটে বছর গিয়ে যদি পটুর সামান্যতম কিছু উন্নতি হয়, হয়তো ওদের শেখানোর টেকনিক কিছু অন্যরকম হতে পারে।
হ্যাঁ এটা এটা আমি শুনেছি ওদের, হ্যাঁ এটা আমিও শুনেছি ওদের মানে টেকনিকটা একটু আলাদা, হ্যাঁ সেটাই,
সুযোগটা তো সবার আসে না, এবার হয়তো এসছে বলে আর পিছিয়ে এলাম না। বাড়ির থেকেও সবাই বললো যে হ্যাঁ একবার কিছু ট্রাই তো করে দেখাই যেতে পারে, তাই না?
কারেক্ট। ছেলেটার জন্যই করা মেনলি, মানে আমার এই বয়সে সত্যি কথা, মানে আমি মানে বাংলায় এখন মানে এখন তো সব তো জেনজি সমস্ত এখন লোকজন, আমরা তো মিলেনিয়াল হয়ে গেছি, তো প্রচণ্ড ল্যাদ আমরা, মানে আমি রেশমি দুজনেই সাংঘাতিক ল্যাদ।
হ্যাঁ, আমাদের এখানে মানে ভীষণ আমরা দোকান বাজার ভীষণ কম যাই, মাছ মাংসটা কিনতে যাই।
সবচেয়ে বড় কথা, হ্যাঁ তুই চুপ কর, চুপ কর, চুপ কর, আমি বলতে দে, ফোন অনেক বলেছিস, দাঁড়া শোন। আমরা বাড়ি থেকে বেরোই না জাস্ট, মানে আমি যেটুকু যা মানে নিজের মানে কোলেস্ট্রল কন্ট্রোলের জন্য যেটুকু হাঁটতে যাই সেটুকুই যাই খালি, এছাড়া দোকান বাজার কিচ্ছু করতে যাই না আমরা এখানে ব্যাঙ্গালোরে, ঠিক আছে। ব্যাঙ্গালোর প্রচণ্ড হাইটেক শহর, আপনারা সবাই জানেন, মানে হাতের সামনে সমস্ত কিছু, জেপটো ব্লিঙ্কিট তো সব শহরে আছে, ঠিক আছে। মানে আমাদের ওষুধের দোকানও যেতে হয় না আমাদের, ঠিক আছে। মানে আমাদের এটা ফোন করে দিলে ওষুধ বাড়িতে দিয়ে চলে যায়। এটা অনেক জায়গাতেই আছে অবশ্য, আমি মানে আলাদা করে ব্যাঙ্গালোর নামে মানে বেশি ওই করবো না আমাদের, হ্যাঁ মানে আমাদের এখন এটাই লাইফ আর কি, আমাদের বাড়ি থেকে বেরোতে হয় না, মানে মানে আনলেস আমরা নিজে চাইছি বেরোতে, আমাদের বেরোনোর দরকার নেই।
মানে আমাদের লাইফটা এটা হয়েছে সেটা বলছি। হ্যাঁ, আর আর শুধু দোকান বাজার তো নয়, মানে এই শহরটাও ছ বছরে আমাদের ভীষণ কাছের হয়ে গেছে।
ভীষণ কাছে হয়ে গেছে নিজেদের, হ্যাঁ মানে
প্রচুর ভালো মানে ভালো বন্ধু বান্ধব রয়েছে আমাদের। আমাদের ফ্ল্যাটমেটসরা আপনারা দেখেছেন, আমাদের অনুভবী আছে সবাই, মানে মমতাকে ছেড়ে যাব এটাও আমার জন্য ভীষণ কষ্টকর একটা ব্যাপার আর কি।
হ্যাঁ মানে খুব জড়িয়ে গেছি আর কি অনেক দিন এই শহরটাতে থেকে আর কি।
তো হ্যাঁ,
মানে আমরা, আপনারা তো মানে ভিডিও তো দেখেন, আমরা
এখন সত্যি কথা বলতে কি কলকাতাতেও আমাদের এত বন্ধু বান্ধব, এত কাছের মানুষজন নেই আত্মীয় স্বজন ছাড়া, রক্তের সম্পর্ক ছাড়া, যেটা আমাদের ব্যাঙ্গালোরে রয়েছে।
নেই নেই।
তো এটা ছেড়ে যাওয়া ভীষণই কষ্টকর। আর তার থেকেও বড় টেনশন হচ্ছে যে আপনারা জানেন আমেরিকার যে মানে ট্রাভেলটা আমরা করব সেটা কত ঘন্টার, আমাদের এখনও টিকিট কাটা হয়নি।
হ্যাঁ, এটাতে একটা কথা বলি, আমি মোটামুটি এই ট্রাভেল ডেস্কের সঙ্গে একটা কথা বলছিলাম, তো যেটা শুনলাম ওরা যেটা বলছে যে মানে আমাদের পলিসিতেও লেখা আছে আর কি, তিন ধরনের ফ্লাইট আছে, একটা বোধহয় পঁয়ত্রিশ ঘন্টা, একটা বোধহয় পঁচিশ ঘন্টা, আর একটা বোধহয় ওই বাইশ তেইশ ঘন্টা, এরকম কিছু একটা ব্যাপার আছে আর কি, বুঝলি তো।
তো এত ঘন্টা পটুকে নিয়ে ট্রাভেল করা, এইটা এটাই আমাদের মানে ভীষণ টেনশনের কারণ হচ্ছে একটা।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে একটা ব্যাপার আছে যে আমাদের কিছু লিমিটেশনস রয়েছে, মানে আমার ডেজিগনেশন অনুযায়ী আমার কিছু মানে লিমিটেশনস রয়েছে। আমি তো বিজনেস ক্লাসে যেতে পারবো না, আমাকে ইকোনমি ক্লাসে যেতে হবে অবভিয়াসলি ওদেরকে নিয়ে। তো সেক্ষেত্রেও ফ্লাইটের খরচা যেটা হবে আর কি, ওয়ান সাইড ফ্লাইটের খরচা যেটা আমাকে অফিস থেকে দেবে, সেটাতেও আমাকে অনেক কিছু মানে দেখতে হবে যেটা সবচেয়ে কমে হচ্ছে বা ইকোনমিক্যাল অবভিয়াসলি, মানে সেটা আমাকে দেখে করতে হবে আর কি। তো
মানে মোদ্দা কথা হচ্ছে আমাদের টেনশনের কারণ একমাত্র পটু। পটুর খাওয়া দাওয়া নিয়ে অনেক রেস্ট্রিকশন আছে, আর ও অনেক কিছু খায়ও না। ওর খাবার আমরা সব সময় ক্যারি করতে পারবো না।
হ্যাঁ মানে হ্যাঁ
আমেরিকার মানে ইউএসএ ফ্লাইটে সব ধরনের জিনিসপত্র ক্যারি করা যায় না। ইনিশিয়াল কয়েকদিন আমাদেরকে হোটেলে থাকতে হবে, সেখানে ওই মানে দোকান বাজারে গিয়ে চাল ডাল কেনার জন্য আমাদের লোকজনের ওপর নির্ভর করতে হবে, কারণ আমাদের গাড়ি থাকবে না। এবং তারপরে পটুকে সঙ্গে নিয়ে বাড়ি খোঁজা, প্রত্যেকটা অফিসিয়াল কাজকর্ম করা, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে, মানে আমরা জানি না একটা কিসের মধ্যে গিয়ে পড়বো। হয়তো প্রথম তিন চারটে মাস আমরা একেবারে নাকানি চোপানি খাবো, তাই না? কিন্তু তাও এই এই রিস্কটা আমরা নিচ্ছি যে হ্যাঁ ঠিক আছে, আমরা তিন চারটে মাসে সেটেল হয়ে যাওয়ার পরে পটুর যদি কিছু ভালো হয়।
হবে। হ্যাঁ, একটা ভালো ব্যাপার কি বলতো, একটা ভালো ব্যাপার কি বলতো, যেটা আমি একটা আশা নিয়ে বসে আছি, সেটা হচ্ছে যে যখন আমরা দু হাজার সতেরোতে কলকাতা ছেড়ে যখন প্রথমবার পুনে গেছিলাম না, তখনও তো আমাদের কাছে মানে কলকাতার বাইরে দুনিয়াটা পুরোপুরি আননোন ছিল। তো সেখানেও গিয়ে ধর তুই একা একা গিয়ে সমস্ত কিছু সেট আপ করেছিস, আমি পৌঁছেই দুদিনের মধ্যে নতুন অফিস জয়েন করেছিলাম, পটুকে নিয়ে তুই একা একা সব কিছু করেছিস। আবার সেখান থেকে ধর দু বছর থাকার পরে আবার ছোট ছিল, ট্রু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার ঠিকই।
কিন্তু তখন পটু ছোট ছিল, অনেক বেশি ম্যানেজেবল ছিল।
ঠিক আছে, দেখা যাক যা হবে। তো এখন তো মেনে নিতেই হবে, কিছু করার নেই, কারণ আমরা অলরেডি ডিসিশন নিয়ে ফেলেছি যে আমরা যাব। এবং আমাদের
আমাদের যত চেনা লোকজন আছেন, বন্ধু বান্ধব আছেন আমেরিকাতে, তো তাদেরকে আমরা ফোন করছি, সমস্তটা জানার চেষ্টা করেছি যে কিভাবে প্যাকিং করব, কি কি নিয়ে যেতে পারবো, কি নিয়ে যেতে পারবো না, শুরুর দিনগুলোয় ঠিক কি কি কাজ করতে হবে, কি কি মাথায় রেখে বাড়ি খুঁজতে হবে, কিভাবে আর কি শুরু করব।
এই ভিডিওটা একবার একটুখানি বলে দিই, আমি আমার যত বন্ধু বান্ধব দেখে, আচ্ছা বল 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 বল।
তো না, আমি এটা শেষ করে নিই। তো আপনারা যারা আমেরিকাতে আছেন, মনে হয় যে কিছু মানে জানানো উচিত আমাদেরকে, যেটা জানলে আমাদের সুবিধা হবে পটুম্যানকে নিয়ে ওই দেশে সার্ভাইভ করতে ইনিশিয়াল ফেজটায়, তো আপনারা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা জানার জন্য বসেছি এবং আমি আগামী দিনেও আমাদের এই যাওয়া, প্যাকিং, এই বাড়ি ঘর গাড়ি কি ব্যবস্থা করছি সেসব নিয়ে তো ব্লগ বানাবোই, তো সেখা সেখানেও আমি কিন্তু আপনাদের কাছে অজস্র প্রশ্ন রাখবো, যদি আপনারা জানেন তো অবশ্যই আমাদেরকে কিন্তু হেল্পটা করবেন।
কমেন্ট করে জানাবেন অবশ্যই। এছাড়াও আমাদের যেটা প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে আমাদের ইমেল আইডি, আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে। আপনারা প্লিজ ওখানে একবার কন্ট্যাক্ট করে আমাদেরকে প্লিজ গাইড করুন। রিকোয়েস্ট করছি, মানে আমরা সত্যিকারে মানে ভীষণ ভেতো বাঙালির মতো বলছি, মানে আমরা সত্যি জানি না।
আমরা জীবনেও কখনো দেশের বাইরে যাইনি,
আমরা আমাদের আমাদের আমার রেশমির দুজনের পাসপোর্ট হচ্ছে ভার্জিন পাসপোর্ট, ঠিক আছে?
আমরা ঘুরতেও যাইনি দেশের বাইরে।
জীবনে আমরা কোথাও ঘুরতে, হ্যাঁ এক্স্যাক্টলি, বাংলাদেশ অব্দি যাইনি কোথাও, মানে to be very bare minimum, হ্যাঁ কোথাও যাইনি আমরা, হ্যাঁ সবাই যায় আজকালকার দিনে, আমরা জীবনে কোথাও যাইনি, ঠিক আছে?
হুম। Bangladesh, Thailand, আজকাল লোকজন কত জায়গায় মানে শুধু ঘোরার জন্য যায়। হ্যাঁ
তো প্রথমবার বাইরে যাচ্ছি, এত বড় একটা ব্যাপার আমাদের কাছে, একটা অনেক অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার পটুকে নিয়ে এটা করা, মানে
হ্যাঁ, মানে আমি আর ছন্দক হলে কোনো টেনশনই করতাম না, কি হয়েছে খাবার পাইনি তো না খেয়ে ঘুমিয়ে পড়তাম, কিন্তু পটুর তো সমস্ত কিছু টাইমে টাইমে চাই, আপনারা জানেন।
হ্যাঁ তো
এবং ও সব খাবার খায় না, সব সব জায়গায় ও অ্যাডজাস্ট করতে পারে না। এই এত ঘন্টা ধরে কিউতে দাঁড়ানো, শুনছি ইমিগ্রেশনের জন্য নাকি অনেক লম্বা কিউতে দু তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
ভিসার ইন্টারভিউর সময় তো তাও একটু সুবিধা হয়েছিল, কারণ হায়দ্রাবাদে আমরা দুজন বন্ধু বান্ধব ছিল, আমাদের ফ্যামিলি লোকজন ছিল, ওখানে আমরা ওকে রেখে আসতে পেরেছিলাম।
হ্যাঁ, এবং সুদ্রিতা আর যমুনা পিসি, যে দুজনের কাছে আমরা পটুকে রেখে গেছিলাম, ওরা ছাড়া কিন্তু আমাদের যাওয়া সম্ভব হতো না।
হ্যাঁ এক্স্যাক্টলি,
এইটা মানে আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এরা দুজনেই কিন্তু পটুকে প্রথমবার দেখেছিল কাছ থেকে, তাও ওরা না জেনেই রাখার জন্য আমাদেরকে আগের থেকে বলছে আমাদের কাছে রেখে যাবি পটুকে, দুজনেই।
হ্যাঁ কারেক্ট,
সুদ্রিতাকে তো আমিই প্রথম দেখলাম, তো ওদের দুজনকে ধন্যবাদ না জানিয়ে আমাদের মানে এই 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 ট্রাভেলটাই শুরু হবে না।
একদম, একদমই তাই।
শুধু মানে ওদের ওদেরও অনেকটা কন্ট্রিবিউশন আছে আমাদের এই যাওয়ার পেছনে। তো এই আর কি, আমাদের আগামী দিনের ব্লগে আমরা কি করব, কিভাবে প্যাকিং করব, ওখানে কোথায় যাচ্ছি, কিভাবে মুখ থুবড়ে পড়ছি আমেরিকায়। আমেরিকান সমস্ত ব্লগ আমি দেখি, বাংলা ব্লগ, হিন্দি ব্লগ দেখার চেষ্টা করি, ওখানে থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি। কিন্তু আমাদের মতো এই নতুন গিয়ে হাতড়ে হাতড়ে শেখা, সেগুলো আমাদের ব্লগ থেকে আপনারা দেখতে পাবেন হয়তো ইউটিউবে প্রথমবার, যে বাঙালি প্রথমবার গিয়ে কি কিভাবে নতুন করে এক্সপ্লোর করছে দেশটাকে।
সবচেয়ে বড় কথা আমাদের একটু ফিনান্সিয়াল মানে প্রবলেমও চলছে এখন আর কি। হ্যাঁ মানে মানে এই মুহূর্তে আমাদের কাছে অতটা ব্যাংক ব্যালেন্স নেই যেটা দিয়ে আমরা ওখানে গিয়ে মানে ইনিশিয়াল ধাক্কাটা, মানে এই যে মানে ভারতীয় ইন্ডিয়ান কারেন্সি থেকে ডলারে কনভার্সনের যে ব্যাপারটা আর কি, হ্যাঁ মানে ওই ধাক্কাটা সামলানোর একটা ব্যাপারটাও রয়েছে আর কি। তো সেটাও কী করে ম্যানেজ করবো সেটাও চিন্তাভাবনা চলছে। তো আমি এই সমস্ত জিনিসগুলো না আমি আস্তে আস্তে আমাদের পরবর্তী ভিডিওতে আমি এগুলো শেয়ার করবো, because আমি জানি এটা প্রত্যেকটা মানুষের জন্য, স্পেশালি বাঙালিদের জন্য, এটা যারা প্রথমবার হয়তো আমাদের মতোই প্রথমবার বাইরে যাচ্ছে তাদের জন্য আমি জানি এটা ভীষণ কাজে লাগবে। তো একটা রিকোয়েস্ট আপনাদেরকে, আপনারা যেরকমভাবে পটুকে ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করেছেন এতদিন পর্যন্ত, এবার যদি এই বিষয়তে যদি নলেজ লাগে, যেহেতু আমাদের একটা নতুন একটা এপিসোড শুরু হচ্ছে, তো প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন একবার। তাহলে কি বলুন তো, মানে আপনারা এই বিষয়গুলো পাবেন এবং আমরা একটুখানি মোটিভেশন পাই করার জন্য। কারণ বুঝতে পারছেন রেশমির পক্ষে সারাদিন পটুকে সামলে তারপরে ভিডিও বানানো, আর আমার পক্ষে অফিস করে তারপরে একটা এনার্জি নিয়ে এসে ভিডিওতে বসা, যদি একটা লোকের যদি মানুষের যদি সে সাপোর্টটা না থাকে না, তখন না ইচ্ছা করে না, দার কী করবো, এ লোকজন দেখছে দেখছে না। তার মধ্যে এমনি রিসেন্টলি দেখছি আমাদের লোকজন মানে যারা ছিল আর কি তারা সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই বিষয়ে একটা কথা বলি।
হ্যাঁ,
আমাদের খুব কাছের একজন মানে আমাদের সাবস্ক্রাইবার আছেন, বয়স্ক মানুষ, তো উনি, ওনার সাথে কথা হচ্ছিল, উনি বললেন আমরা আমি কিন্তু রোজ তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করি। তো আজকে আমরা বুঝতে পারি যে প্রতিদিন দু তিনজন করে কমে যায়, আবার পরের ভিডিওতে দু তিনজন করে বেড়ে যায়। তার কারণ হয়তো এটা একটা ইউটিউবের একটা প্রবলেম বলতে পারেন যে একটাই বাটন থাকে সাবস্ক্রাইব লেখা, এবং সেখানেই আবার ক্লিক করলে আনসাবস্ক্রাইবও হয়ে যায়। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, যাদের অলরেডি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে আর সাবস্ক্রাইব করার দরকার নেই, তাহলে কিন্তু সেটা আনসাবস্ক্রাইব হয়ে যায়।
আপনারা করতে যাবেন না। হ্যাঁ, আমি আমি গুগলে একটা ডিফেক্ট লক করবো এটা বিষয় একটা, যে অ্যাটলিস্ট মানে যখন কেউ ওই সাবস্ক্রাইবের মানে যখন সাবস্ক্রাইব লেখাটা আছে তারপর যখন আমরা ক্লিক করছে, অ্যাটলিস্ট একটা পপ আপ আসা উচিত যে do you really want to unsubscribe, এটা আসে না।
হ্যাঁ, মানে আমাদের বাবা মায়েরা, বয়স্ক মানুষরা যারা, তাদের জন্য এটা একটা প্রবলেম হতেই পারে, কারণ ওই একটাই বাটন আছে।
হ্যাঁ, হতেই পারে, খুব নর্মাল এটা। হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি।
তো আমি বলবো যে যদি সাবস্ক্রাইব অলরেডি করা থাকে তাহলে আর প্রতিদিন সাবস্ক্রাইব করতে হবে না, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে। এটুকুই বলবো। আজকের ভিডিও এখানে শেষ করি। আমাদের নতুন যুদ্ধের ভিডিও প্রত্যেক দিন এবার আসতে থাকবে। আমি চেষ্টা করব সমস্তটাই শেয়ার করার এবং একটুখানি কম গ্যাপে ভিডিও দেওয়ার এবার থেকে, কারণ নইলে অনেক কিছু জমে যাবে বা অনেক কিছু মিস হয়ে যাবে। তো সবটাই দেখতে থাকুন আপনারা, এইভাবেই আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
নমস্কার, thank you.